আসসালামু আলাইকুম গাইজ, তো আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের একটি আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নিজের ক্ষেতে থেকে পেরে আনা এই মিষ্টি কুমড়োটা দিয়ে আজকে আমি রেসিপিটি করছি। সাথে নিয়েছি মাঝারি সাইজের চিংড়ি মাছ। উপরে মাথাটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি, এখানে আমি কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটা মাঝখান দিয়ে আমি এরকম করে কেটে দিয়েছি। তারপর আমি এই উপকরণগুলোই নিয়েছিলাম। এখন আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নিব। এই তো দেখুন, পেঁয়াজগুলো এখন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এখানে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। এখন দেখুন আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এখন আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়োর সাইজগুলো তো দেখতেই পেয়েছেন কীভাবে কেটেছি, এমন সাইজে কেটে নিতে হবে। এবার কিছুক্ষণ টাইম ধরে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর পরই এরকম উল্টে দিতে হবে, মশলাগুলোর সাথে ভালো করে যেন মিষ্টি কুমড়োটা মিশে যায়। এখন আমি মিষ্টি কুমড়োর ঝোলের জন্য পরিমাণ মতো আবারও পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি যেন মিষ্টি কুমড়োগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপর আমি এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। তো এখন দেখুন মিষ্টি কুমড়োগুলো অনেকটাই নরম হয়ে গেছে। আর একটু ঝোল টানলে উঠিয়ে নিব। আর লাস্ট পর্যায়ে আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই তো আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আমি আলাদা একটি পাত্রে উঠিয়ে নিলাম। দেখুন কালারটা কত ইয়ামি হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।